আসসালামু আলাইকুম। Q7 এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Q7 Enterprise নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের মাঝে। অনেকেই চান যে ভালো মানের অনু প্লাস রাউটার কি আছে, তাদের জন্য এই ভিডিওটা। আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে ভিসল। ভিসল একটা জনপ্রিয় ব্র্যান্ড, ভিসলের অনু। তো ভিসলের অনু এখন নিয়ে এসছে ভিসলের অনু প্লাস রাউটার। তো এখানে আমাদের দুই তিনটা মডেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 300 Mbps এর রাউটার পাচ্ছেন আমাদের মাঝে, ডুয়েল ব্যান্ডের রাউটার। অনেকে চান এখন ডুয়েল ব্যান্ডের রাউটার, তো তাদের জন্য সুখবর যে তারা পেয়ে যাচ্ছেন যে ডুয়েল ব্যান্ডের রাউটার। এটা হচ্ছে AC 1200 dual ব্যান্ডের রাউটার। এটার ওয়ারেন্টি হচ্ছে 2 বছর, 2 ইয়ার্স। এটা ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। আপনারা পেয়ে যাচ্ছেন Q7 এন্টারপ্রাইজে। আমরা হোলসেল এবং পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সরাসরি এসে নিতে পারেন। আমরা হোলসেল এবং পাইকারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।